তো যাই হোক, আর একটা বিষয় উল্লেখ করি যে আমরা মনে করেন যে যখনই দেখি যে বিভিন্ন রকম দমন নিপীড়নের সম্মুখীন হতেছি, তখন আমরা বলতেছি যে না, দেশে গণতন্ত্র নাই তাই আমরা দমন নিপীড়নের সম্মুখীন হচ্ছি, দেশে স্বৈরতন্ত্র চলতেছে তাই আমরা দমন নিপীড়নের সম্মুখীন হচ্ছি। কিন্তু এই জিনিসটা, এই ধারণাটাও ভুল। আপনার এই হ্যান্স হারম্যান হোপ উনি আর কি এই কথাটা আর কি বলছে যে democracy has nothing to do with freedom, স্বাধীনতার সাথে তো গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। Democracy is soft variant of communism, গণতন্ত্র হচ্ছে সমাজতন্ত্রের একটা কোমল প্রকরণ। And rarely in the history of ideas has it been taken for anything else. এবং ইতিহাসের কোনো কালেই আসলে বলতে গেলে গণতন্ত্রকে এইটা ছাড়া অন্য কোনো অর্থে গ্রহণ করা হয়নি। ঠিক আছে, তো বিষয়টা এরকম না যে দেশে গণতন্ত্র হওয়ার কারণে আপনি স্বাধীনতা পাচ্ছেন না, দমন নিপীড়নের শিকার হচ্ছে, কিংবা বিষয়টা আসল বিষয় হচ্ছে আবার গণতন্ত্র যে আপনার সমাজতন্ত্রের সম্পূর্ণ বিপরীত, বিষয়টা এরকমও না। আপনি সমাজতন্ত্র প্রতিষ্ঠা করলে সেটার আউটকাম যা আসতো, গণতন্ত্র প্রতিষ্ঠা করলে ওই দেশের আউটকাম হুবহু সেম আসবে। শুধু কিছু কিছু জিনিস আগে বাস্তবায়িত হবে, কিছু জিনিস পরে বাস্তবায়িত হবে। আর গণতন্ত্রের ক্ষেত্রে কি অন্য কিছু জিনিস আগে বাস্তবায়িত হবে আর অন্য কিছু জিনিস পরে বাস্তবায়িত হবে। তো ডেমোক্রেসি হচ্ছে কি আপনার কমিউনিজমের একটা সফট ভার্সন, যার ফলশ্রুতিতে এখানেও আসলে আপনি পরিপূর্ণ স্বাধীনতা কখনোই ভোগ করতে পারবেন না, যদিও আপনি ইন্ডিভিজুয়ালিজম বা ব্যক্তি স্বাধীনতা নিয়ে অনেক বেশি গান গাচ্ছেন, লাভ নেই। এই জিনিসগুলো আসলে তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে। আইন সবসময় পাঠ্যপুস্তকে সুন্দর, এরকম একটা মানে কি বলা যায়, মানে বহুল প্রচলিত কথা আইনের ছাত্রদের মধ্যে আছে আসলে।